লোভাছড়া সিলেটের কানাইঘাট উপজেলার একটি ছোট্ট গ্রাম, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্জন পরিবেশের জন্য বিখ্যাত। এখানে পাহাড়, সবুজ বনানীর মেলবন্ধন আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবে। লোভাছড়ার মূল আকর্ষণ হল এর নির্মল জলধারা এবং পাহাড়ের চূড়া থেকে দেখা অপূর্ব দৃশ্য। সিলেটে পর্যটক ঘুরতে আসলে জাফলং, ভোলাগঞ্জ, সাদা পাথর, লালাখাল, বিছানাকান্দি, রাতারগুল ছাড়াও আরও বেশ কিছু স্পট ঘুরে দেখে। কিন্তু এ সকল স্থান ছাড়াও সীমান্তবর্তী এলাকাগুলোতে এমন কিছু স্পট রয়েছে যা নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না এই স্পটগুলো কী পরিমাণ সৌন্দর্যের খনি। এমনই এক স্পট হলো এই লোভাছড়া। লোভাছড়া ঘুরতে এসে অনেকেই এই স্পটের নাম দিয়েছে বাংলার কাশ্মীর অথবা সুইজারল্যান্ড। আজকের ভিডিওতে আমরা দেখব এই সৌন্দর্যের আধার, জেনে নিব এখানে ঘুরতে আসার খুঁটিনাটি সব কিছু। চলুন কিছুক্ষণের জন্য হারিয়ে যাই অন্য এক সৌন্দর্যের আধারে, যেখানে মানুষের কোলাহলের ছিটে ফোটাও নেই।
আসসালামু আলাইকুম। আজকে এমন একটা স্পটে যাচ্ছি যেখানে পর্যটক খুব একটা ঘুরতে যায় না, লোভাছড়া। এই ভিডিওতে আমরা দেখব লোভাছড়ার প্রাকৃতিক সৌন্দর্য। কানাইঘাটের একটা ট্রলার ঘাটে বসে আছি, লোকাল একটা ট্রলার, চাইলে এখান থেকে রিজার্ভও যাওয়া যায়। আর এখানে আসার বিস্তারিত তথ্য এখন আমরা নদীপথের প্রাকৃতিক সৌন্দর্য দেখব এবং আপনাদের দেখাবো, আর এই তথ্যগুলো শেয়ার করব। সাথেই থাকুন। কানাইঘাট ট্রলার ঘাটে প্রায় এক ঘন্টা অপেক্ষা করার পর আমরা ছুটে চলেছি নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে লোভাছড়ার দিকে। অসম্ভব সুন্দর এখানকার দৃশ্য।
লোভাছড়া ঘুরতে যাওয়ার জন্য bangladesh এর যে কোনো প্রান্ত থেকে প্রথমে সিলেট আসবেন। সিলেট সদরের সোবাহানীঘাট এলাকা থেকে কানাইঘাট সিএনজি অথবা সরাসরি গেটলক বাস পাবেন। বাসে জনপ্রতি একশো টাকা এবং সিএনজিতে জনপ্রতি একশো বিশ টাকা নিয়ে থাকে। সোবাহানীঘাট এসে চলে আসবেন নৌকাঘাটে। চাইলে নৌকাঘাটের পাশেই সিএনজি স্ট্যান্ড থেকে লোভাছড়া বাজার পর্যন্ত যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে লোকাল নৌকায় জনপ্রতি সত্তর টাকা এবং সিএনজিতে জনপ্রতি একশো বিশ টাকা। গ্রুপ করে গেলে নৌকা ভাড়া পড়বে ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যে। শীতে এখানে ঘুরতে আসলে নৌকায় সময় লাগবে সব মিলিয়ে প্রায় তিন ঘন্টা, কারণ শীত মৌসুমে নদীতে পানি কমে যায়, এজন্য নৌকা আটকে যায় বিভিন্ন জায়গায়। লোভাছড়া যাওয়ার পথে নদীর সৌন্দর্য মিস করবেন যদি সিএনজিতে সড়ক পথে যান। কানাইঘাট থেকে লোভাছড়ার দূরত্ব নয় কিলোমিটার।
নৌকায় অনেক দূর আসার পর একটা চরের কাছাকাছি নামলাম, যেখান থেকে হেঁটে আরেকটা জায়গায় যাচ্ছি। নৌকোপথে আপনারা যদি লোভাছড়ায় আসেন শীতের দিনে, এইরকম নেমে নেমে কিছু কিছু জায়গায় হেঁটে হেঁটে যেতে হবে। আমাদের নৌকাটা এই যে সামনে, এই নদীর পানি কমে যাওয়ার কারণে কিছু কিছু জায়গায় নৌকা আটকে যাচ্ছে, যার কারণে নেমে নেমে নৌকার মাঝি ধাক্কা দিয়ে তারপর সামনে নিয়ে যাচ্ছে। আমরা লোভাছড়া চলে আসছি, এই পথ ধরে ধরেই লোভাছড়া চলে যাব। কানাইঘাট থেকে এখানে ভাড়া কত জনপ্রতি?
সত্তর টাকা।
আর যদি অনেক সময় তো যাত্রী পাওয়া যায় না, সেক্ষেত্রে তো আপনারা রিজার্ভ নিয়ে আসেন। কত নেন রিজার্ভ এক নৌকা?
হ্যাঁ, রিজার্ভ রিজার্ভ ছয়শো টাকা।
ছয়শো টাকা। ও বর্ষালে সময় কম লাগে, আমাদের তো আজকে প্রায় তিন ঘন্টা লাগছে।
ছয় সম
ঠিক আছে, তো ভালো থাকবেন, অনেক কষ্ট করলেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ।
আমরা এখন আছি মুলাগুল বাজারে, আর এখন ঘড়িতে প্রায় দুইটার কাছাকাছি। চলে আসছি মুলাগুল বাজারের একেবারে শেষ প্রান্তে, যেখান থেকে এইরকম নদীর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। পাশেই এইরকম পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য আপনাদের দেখাই। আর একটু সামনে গিয়ে দেখেন কি দারুণ দৃশ্য। আমরা এখন খাওয়া দাওয়া করব একটা হোটেলে। এখানে কোনো হোটেলেই খাবার পেলাম না, মানে ভাত। এখন খেতে হবে আখনি। এখন এগুলো খেয়েই এখান থেকে রওনা দিতে হবে। আর এখানে আসলে আপনারা, ভাই এখানে কি খাবার হোটেল আছে? খাবার হোটেল বলতে ভাতের খাবার, ভাতের খাবার হোটেল নাই। মানে এমন দুর্গম এলাকায় আসছি ঘুরতে যেখানে ভাতের কোনো খাবার হোটেল নেই। এই যে এই ধরনের হোটেল পাবেন। এই যে দেখেন, এই যে আখনি, ও চানার মশলা, এই চানা, আর এখানে বিভিন্ন ধরনের নিমকি, তারপর বিস্কিট। আর এই হলো দুর্গম এলাকায় হোটেলের পরিবেশ, সিলেটের ট্র্যাডিশনাল খাবার। তবে এখানে এসে বুঝি না যে এখানের আখনি এত টেস্ট। আমি একবার খেয়ে মানে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনারা এই দোকানটার নাম কি ভাইয়া?
মুলাগুল বাজার সায়াদ রেস্টুরেন্ট।
সায়াদ রেস্টুরেন্ট।
The leader
আসলে আমি রিকমেন্ড করবো, আপনারা এখানের এই অন্তত আখনি অবশ্যই টেস্ট করবেন।
আওয়ামী লীগের লিডার এখন হইল।
লোভাছড়া জিরো পয়েন্ট ঘুরতে যাচ্ছি বাইকে।
লোভাছড়া বাজার থেকে জিরো পয়েন্ট ঘুরে দেখার জন্য আমরা একটা বাইক রিজার্ভ করলাম চারশত টাকায়। বাজার থেকে দূরত্ব এক থেকে দেড় কিলোমিটারের পথ। আপনারা চাইলে লোভাছড়া স্পট ঘুরে দেখার পাশাপাশি এখানের চা বাগান এবং ব্রিটিশ আমলের ব্রিজ ঘুরে দেখতে পারেন। শীতের মৌসুমে প্রকৃতি রুক্ষ থাকে, যার কারণে এই স্পটগুলো এই ভ্রমণে বাদ দিয়েছি। এখানের সব স্পট ঘুরে দেখতে বাইক রিজার্ভ পড়বে আটশত টাকা। এক বাইকে দুইজন ভালোভাবে ঘুরতে পারবেন। একবার ভাবুন তো, লোভাছড়া যাওয়ার রাস্তার সৌন্দর্য শীত মৌসুমে এই রূপ, তাহলে বর্ষায় কেমন সৌন্দর্যের ডালা নিয়ে বসবে।
আমরা লোভাছড়ার জিরো পয়েন্ট চলে আসছি। এখন এই যে পথ দেখতে পাচ্ছেন সামনে দিয়ে, দেখান এটা, এখান থেকে এখন আমরা ওই লোভাছড়ার পয়েন্টের দিকে যাব। আসেন আমাদের সাথে। তো এখানে আসার পর মনে হচ্ছে আমরা যে সকল স্পট দেখি, যেমন বিছানাকান্দি, সাদা পাথর, এই জায়গাটা ওই রকম না। ওই জায়গার থেকেও এই জায়গাটা বেশি চওড়া, এখানকার সৌন্দর্য একটু ভিন্ন। জাফলংয়ে গেলে যে ব্রিজটা দেখতে পাই, সেই ব্রিজের কাছাকাছি কিন্তু আমরা যেতে পারি না। লোভাছড়া ঘুরতে আসলে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছি সেটা নাকি ঘুরে দেখার সুযোগ রয়েছে, তাইলে এই ব্রিজটা পর্যন্ত আমরা যেতে পারবো।
জি।
এত ভালো লাগবে এই জায়গাটায় আসলে, চারপাশে বিশাল একটা ভিউ পাবেন। অনেকে যে বলে যে বাংলার কাশ্মীর, রিয়েলি এই জায়গা আসলে আপনারা অন্তত এই জিনিসটা এমনি বলবেন যে এটা তো বাংলার কাশ্মীর।
একদম কোলাহলমুক্ত একটি স্থান লোভাছড়া জিরো পয়েন্ট। সিলেটের অন্যান্য স্পটগুলোর মতো এখানেও পাথরের দেখা পেলাম, তবে বেশিরভাগই ছোট আকৃতির। এই পাথরগুলোর উপর দিয়ে বয়ে চলা দূর পাহাড় থেকে আসা ঝর্ণার পানি স্বচ্ছ এবং স্ফটিক, যা বর্ষায় এর আসল সৌন্দর্য দেখা যায়। এই স্পটের চারপাশ সৌন্দর্যের পসরা নিয়ে বসে আছে, পর্যটকদের ডাকছে হাতছানি দিয়ে। পাথরের উপরে বয়ে চলা পানিতে গোসল করে মন প্রাণ জুড়িয়ে নেওয়া যায় নিমেষেই।
লোভাছড়ার নীল জলে এখন নেমে পড়লাম। এখানকার পানি অনেকটাই সাদা পাথরের মতো স্বচ্ছ। তো এরকম পানি দেখলে যে কেউ এর মধ্যে নেমে হুড়াহুড়ি করতে চাবেন। তো আপনাদের একটা সতর্ক করে দেই, এখানের পাথর কিন্তু ছোট ছোট, কিন্তু খুবই পিচ্ছিল। এখানে যে কোনো সময় পা ফসকে বিপদের সম্মুখীন হতে পারেন, অতএব সাবধান। এখানকার পাথরগুলো কি পরিমাণ পিচ্ছিল, এই দেখাই আপনাদের একটা পাথর তুলে দেখেন, এটা কিন্তু খুব পিচ্ছিল। দেখাও একটু খয়েস যে এটা কি পরিমাণ পিচ্ছিল, দেখেন। এই এর মধ্যে যদি আপনাদের পা ফসকে নিচে পড়েন খবর আছে। এই খুব পিচ্ছিল একটা পাথর, এটা দেখাই দিলাম, সতর্ক করলাম আপনাদের। চলে আসছি সেই ব্রিজের কাছাকাছি। সাদা যে পতাকাটা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত নাকি যাওয়া যাবে। তো এখানে আসার পর এই দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। লোভাছড়ার প্রকৃতি আসলেই এক কথায় সুপার একটা জায়গা। আচ্ছা খয়েজ, এই যে সামনে যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছি আমরা যেখানে আসছি, এখান থেকে মূলত কোথায় যাওয়া যায়?
রোড উঠলে ইন্ডিয়া কাশ্মীর যাইতে পারবেন, ইন্ডিয়া কুলিয়াং বাজার আছে, উকিয়াং বাজার আছে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে এখান থেকে তুমি ইন্ডিয়া ভ্রমণ করছো। আমার ভিডিও দেখে যারা আসবে তাদের তুমি ভালোভাবে ঘুরিয়ে দেখাবো।
পারবো পারবো।
তো বাসিত ভালো থাকবে, অনেক হেল্প করলা, ভালো থাকবে।
Thank you.
হ্যাঁ, ভিডিও দেখো ইউটিউবে। আল্লাহ হাফিজ। লোভাছড়া ঘুরে তারপর কানাইঘাট কিভাবে যাবেন, এটা হলো মুলাগুল বাজার। এই বাজারের এখানেই সিএনজি পাবেন।
লোক লাগে একশো বিশ রিয়াল।
কানাইঘাট আপনার ভাড়া কত নেন? এক এক একজন রিয়েল?
হয় হয়।
আচ্ছা ঠিক আছে।
লোভাছড়া ঘুরে ফিরে যাচ্ছি সিলেট শহর। যারা ঢাকা থেকে একদিনের জন্য ঘুরতে আসবেন তারা সকালে গাড়ি থেকে নেমে দ্রুত সোবাহানীঘাট থেকে গেটলক গাড়িতে কানাইঘাট চলে আসবেন। তারপর সারাদিন লোভাছড়া ঘুরে তারপর রাতে ঢাকা চলে যেতে পারবেন। এখানের সকল স্পট ঘুরে যাওয়ার পথে অবশ্যই সিএনজিতে সড়ক পথে যাবেন। তবে শীতে এই স্পট ঘুরতে আসলে অবশ্যই সাথে মাস্ক নিয়ে আসতে ভুলবেন না, কারণ এই পথে যাওয়ার সময় যে পরিমাণ ধুলা দেখেছি তা সিলেটে অন্য কোনো স্পটে ঘুরতে গিয়ে দেখিনি। ফেরার সময় হাতের ডান পাশে পাহাড়ের সৌন্দর্য কোনোভাবেই মিস করবেন না, যা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। লোভাছড়া একদিনে ঘুরে দেখার সব কিছু শেয়ার করেছি এই ভিডিওতে। যদি মনে করেন সব কিছু মিলিয়ে ভালো লেগেছে তাহলে কমেন্টস করে জানাবেন। bangladesh ভ্রমণের অনেক ভিডিও আছে আমার এই চ্যানেলে, হাতে সময় থাকলে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।